আজকে আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের যদি পোস্ট অফিসে কোনো বই করা থাকে, যেমন ধরো RD, TD, SSA বই যদি করা থাকে, ম্যাচুরিটি হয়ে যাওয়ার পর টাকাটা কীভাবে তুলবেন, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের ফুল ডিটেলসে জানাবো। ম্যাচুরিটি হয়ে যাওয়ার পর কোন কোন ডকুমেন্টস লাগবে, কোন কোন ফর্ম লাগবে আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি ডকুমেন্টস। এটা ডিপোজিট ফর্ম, তারপর লাগবে আপনার ক্লোজার ফর্ম, তারপর লাগবে অ্যাকাউন্ট ওপেনিং ফর্ম, তারপর লাগবে যে পাবলিকের বই ম্যাচুরিটি হয়েছে তার প্যান কার্ডের ছবি এবং আধার কার্ডের ছবি। তো কীভাবে ফিল আপ করবেন আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আপনাদের ডিপোজিট ফর্ম। ডিপোজিট ফর্মে এখানে আপনাদের যে অ্যাকাউন্ট নম্বর আছে এখানে SB বা সেভিংস অ্যাকাউন্ট নম্বরটা দেবেন। দেওয়ার পর সব কিছুগুলো ফিল আপ করে তারপর পাবলিকের এখানে সিগনেচার নেবেন। পাবলিকের সিগনেচার বসিয়ে তারপর তোমাদের ক্লোজার ফর্মে এখানে আপনাদের হবে RD account number, এখানে হবে তোমার সেভিংস অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে পাবলিকের দুইটা সিগনেচার নেবে, এখানে এখানে একটা, এখানে একটা। দেওয়ার পর ওপেনিং ফর্মে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ওপেনিং ফর্ম। এখানে RD account number দিবেন, তারপর RD সিএম নাম্বার দেবেন, সরি হ্যাঁ সিএম নাম্বার দেবেন। সিএম নাম্বার দেওয়ার পর এখানে এসওর নাম লিখে লিখে দেবেন, এখানে পাবলিকের নাম লিখবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কত টাকার বই, সেই অ্যামাউন্টটা এখানে বসিয়ে দেবেন। তারপর পাবলিকের নাম, address, date of birth, PAN card, Aadhaar card number এগুলো বসিয়ে মোবাইল নাম্বার দিয়ে তারপর এদিকে পাবলিকের একটা সিগনেচার লাগবে, এখানে একটা, এখানে একটা। তারপর এখানে সিগনেচার করবে তোমাদের পোস্টমাস্টার, সিগনেচার করে স্ট্যাম্প দিয়ে ফর্মগুলো ফিল আপ হয়ে যাওয়ার পর তারপর যে আধার কার্ড ও প্যান কার্ড দিলেন সেটাতে একটা করে সিগনেচার করে একসঙ্গে অ্যাটাচ করে দেওয়ার পর এটা পোস্ট অফিস থেকে আপনাদের পাঠাতে হবে এসওতে। এসও থেকে যখন যে আপনারা সেভিংস অ্যাকাউন্ট নাম্বার দিলেন সেই সেভিংস অ্যাকাউন্ট নাম্বারে টাকাটা 7 দিনের মধ্যে ট্রান্সফার করে দেওয়া হবে। তারপর সেই সেভিংস অ্যাকাউন্ট নাম্বার থেকে আপনারা টাকাটা তুলতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আপনাদের কোনো সমস্যা হয় ভিডিওটি বুঝতে তাহলে কমেন্টে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।